আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি এবং আমার ফ্যামিলির জন্য অনেক দোয়া করার জন্য। আপনাদেরকেও আল্লাহ হেফাজতে রাখুক এই দোয়া করি আমি। আল্লাহর অশেষ মেহরবানিতে, আল্লাহর করুণায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার হাজব্যান্ডের কাশিটাও মোটামুটি কমে এসেছে, অল্প সামান্য একটু আছে, যেটা বেশি একটা বলা যায় না আর কি। আমরাও আল্লাহর মেহরবানিতে ভালো আছি, জাস্ট আমার একটু মাথা ব্যথা এখনও আছে এই আর কি। তো সকাল থেকেই আমার ব্লগটি যথারীতি শুরু করলাম। তো আজকে সকালে মুনতাসিরের দায়িত্ব হচ্ছে ওর টেবিলটা গুছানো। তো ওর টেবিলে অনেক জ্যাম হয়ে আছে, গত কয়েকদিন আগে খাট নিয়ে যাওয়ার পরে ওর জিনিসপত্র যেগুলো ডয়ারে ছিল সেগুলো আমি বের করে উপরে রেখেছি ও গুছানোর জন্য, কারণ ওর জিনিস যদি আমি গুছাই কোনটা ফেলে দিই কোনটা রেখে দিই তো ওইটা ও আবার মানে একটু রাগ করবে, সেজন্য <laughs> বললাম যে তুমি আজকে তোমার টেবিল অবশ্যই গুছাতে হবে, মানে খুব টাইটলি বললাম। তো সেই জন্যই এখন মাস্ক পরে চশমা পরে একটা মানে প্রিফারলি <laughs> রেডি হয়ে ও টেবিলটা গুছিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে কি কলম যিনি, আমি তো এখন ভুলেই গেছি, কলমের কিছু জেল জেল ফ্যান হবে আর কি। এটা ইলেকট্রিকভাবে চলে। আর এই পিঠাগুলো এসেছে বাড়ি থেকে, আমার ছোটো ভাইয়ের ছেলে যে নোমায়ের নোমায়ের দাঁতের পিঠে এসেছে ওর নানুর বাড়ি থেকে। তো আমা আমাদের জন্য পাঠিয়েছে, অনেকগুলো পাঠিয়েছে। তো এখন একটু গরম করে নিয়েছি, ওভেনে গরম করে নেওয়াতে একদম টাটকা গরম হয়ে নরম নরম হয়ে গিয়েছে, খেতে ভালোই লাগছে আর মজাই হয়েছে পিঠাগুলো। তো আমরা বসে একটু নাস্তার পরে আর কি খাচ্ছি। তো মুনতাসির মুনতাসিরের টেবিলটা গুছিয়ে নিয়েছে, এই যে ময়লাগুলো নিচে ফেলেছে, আর এভাবে মোটামুটি ওর মতো করে ও গুছিয়ে নিয়েছে। আর যেগুলো দরকার নেই সেগুলো খাতা টাতা আর কি শেষ ফুরিয়ে গিয়েছে সেগুলো আলাদা করে নিয়েছে। এরপরে এখন চলে এসেছি রান্নাঘরে, একটু কবুতরের মাংস রান্না করব দুপুরের জন্য। এখানে দুইটাই কবুতর আম্মা বাড়ি থেকে মানে বাবা বাজার করে নিয়ে এসেছে, আম্মা কুটে টুটে সুন্দর করে দিয়েছে। তো সেখান থেকে এখন দুইটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দুইটা দুইটা চারটায় পাঠিয়েছে। তো এই দুইটা এখন আজকের জন্য রান্নার জন্য নিয়েছি। তেল দিয়ে দিয়েছি প্যানে, আর পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপের মতো। একটু রসুন কুচিয়েছিল সাথে, এটাও দিয়ে দিয়েছি আর কি। বাটা রসুন আদা ওগুলো দিব। একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। তো একটু দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা এবং রসুন একসাথে।
একটুখানি আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা এবং মাংসের মশলা। তিন তিন টেবিল চামচের মতো দিয়েছি আমি মাংসের মশলা, আর আধা চামচ দিয়েছি গরম মশলা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার এবং হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কালো জিরা পাউডার। আমি এগুলোকে পাউডার ব্লেন্ড করে পাউডার করে রেখেছি, তো এখানে একটু বেশি দিয়েছি কারণ কবুতরের মাংসের সাথে কালো জিরা জিরে দিলে একটু ভালো হয়, খেতেও ভালো লাগে আর
রক্ত হয় এবং বিভিন্ন উপকার কালো জিরা যত বেশি খাওয়া যায়। তো একটু পানি দিয়ে আমি মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গতকালকে আমার ছোটো ভাইরা এসেছে, তো ওদের কাছে আমার বাবা অনেকগুলো বাজার করে দিয়েছে, প্রায় দশ বারোটা মুরগি দুই কেজি করে আর কি। তো সেগুলোকে কুটে আম্মা, ওখানে আসলে গ্রামে কাজের লোক পাওয়া যায়, তো ওদেরকে দিয়ে কুটে আলাদা আলাদা প্যাকেট করে তারপর বিভিন্ন ধরনের নদীর মাছ, মানে সমুদ্রের মাছ আর কি, যেগুলো লটিয়া মাছ, রিক্সা মাছ, বাইলা মাছ, সব কয়েকটা পদেরই মাছ কুটে টুটে সুন্দর করে ধুয়ে দিয়েছে। তো আসলে সেগুলো আসলে শ্যুট করার আর মানে ভুলেই গেছি, ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে মনে হলো তো আর দেখানো হয়নি। এই যে কবুতরের মাংস, তো আমার আম্মা বাবা এরকমই করে, বললে মানে যদি বলে আম্মু আমার আম্মা বাবা আমার বাজার লাগবে, তখন আর দেরি করে না, সেটা কীভাবে পাঠাবে এটাই টেনশানে পড়ে যায়। তো আমি একটু মশলাগুলি কষানোর পরে কবুতরের মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পেরেছেন। আর পানি দিইনি, এখন একটু কষানোর পরে একটু পানি দিব। মশলাতে প্রথমে কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়েছি আর কি। তো এভাবে আরও কিছুক্ষণ হোক। তো এই যে পানিও বেরিয়েছে, একদম শুকনা শুকনা করে আমি রান্না করে নামিয়ে নেব। তো এগুলো শুকানোর পরে আরও একটু পানি দিব যাতে একদম নরম হয়ে যায়। এদিক দিয়ে একটু পরোটা ভেজে নিচ্ছি, মুনতাসির খাবে, ও এখনও নাস্তা করেনি। আর দুপুরের জন্য ওদের জন্য আর কি মুরগি ভুনা করে নিচ্ছি, একদম মাখা মাখা করেই ভুনা করব আজকে, কারণ ওরা কবুতরের মাংস খাবে না। আর কবুতর মাংসটা শুধু আমার হাজব্যান্ডের জন্যই করছি। তো ওরা খেতে চাইলে খেতে পারবে, কিন্তু ওরা তো খাবে না, একদমই খাবে না এরকম আমি জানি। তো এই জন্যই মুরগির মাংস ওদের জন্য করছি।
তো এখনও একটু পানি আছে, আর একটু দুপুরে যখন খাবে ওনাকে তো গরম করে দিতে হবে, তখন আর একটু শুকিয়ে তারপরে দিব আর কি। তো এখানে একটু পানি দিয়ে ভালো করে আমি এগুলোকে রান্না করে নিব মিডিয়াম জালে। তো একটু ভুনা ভুনা করে মুরগির মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ঝোল ঝোল করে ওদের জন্য রান্না করতে হয়, কারণ ওরা রুটি পরোটার সাথে খায়, ওদের ঝোল লাগে বেশি এই জন্য। তো আজকে ভাবলাম যে না একটু ভুনা ভুনা করেই করি, মাঝে মধ্যে ওইভাবে করলেও খায় মোটামুটি। তো একটু মালটা খাবো, আসলে মালটা এখন আমাদের নিত্যসঙ্গী হয়ে গিয়েছে, সবাই একটা করে করে প্রতি বেলায় খায়। তো এখন হচ্ছে আসলে আর সারাদিন শ্যুট করা হয়নি, দুপুরের খাবার তো খেয়ে নিয়েছি, এরপর আমরা সবাই রেস্ট নিয়েছি। আর এই কয়েকদিন আমিও বের হচ্ছি না, প্রায় এক সপ্তাহের মতো, যেহেতু একটু সতর্ক থাকা আর কি, যেহেতু আমাদের পজিটিভ আমার হাজব্যান্ডের ধরা পড়েছে, আমাদেরও হয়তো হয়েছে, আমরা হয়তো পরীক্ষা না করার কারণে বুঝতেছি না, তো এই জন্য সতর্কতার সহিত আর বের হইনি, হচ্ছি না। তো দুপুরে একটু বিকেলে আর কি ঘুমিয়ে নিয়েছি, আসর নামাজ উঠে পড়ে। এখন এগুলো আমি সকালে যে মুরগি রান্না করেছি সেখান থেকে কয়েক পিস উঠিয়ে একটু আদা রসুন আর লবণ মরিচ পাউডার দিয়ে মেখে রেখেছি। তো এখন একটু হ্যাঁ লেবুর রস চিপে দিয়ে তারপরে একটু গুঁড়ি, এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার ভিতরে একটু এক চিমটি লবণ মরিচ আর হচ্ছে একটু ম্যাগি মশলা দিয়েছি। এখন হলো ওগুলো মেখে মানে গুঁড়িতে গড়িয়ে রেখে চলে এসেছি। মুনতাসির কী করতেছে দেখতেছি, ও এই জোকার, একটা জোকার ম্যান না কি যেন, ওইটাকে ওর যে ইলেকট্রিক ফ্যান মেবি না জেল পেন, জেল পেন দিয়ে ও এটা বানাবে, মানে এই জেলগুলো দিয়ে। তো আমি বলতে ও লজ্জা পায় আসলে ক্যামেরা নিয়ে আসলে, তো আমি বলতেছি তুমি তোমার কাজ করো, আম্মু একটু শ্যুট করে নিচ্ছি। তো এই জেল পেনটা ও আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে আনিয়েছে, ও টাকা জমিয়েছে। আমার ছেলেরা আসলে কোনো কিছু নেবে হলেও আম্মু আব্বুকে জ্বালায় না কখনো, মানে নিয়ে দিতে হবে, ওরা আগে টাকা জমায় তারপরে যে গিয়ে সেটা নেয়। এটাও টাকা জমিয়েছে বিভিন্ন সময়, ও জেঠুরা দিয়েছে, আন্টি দিয়েছে, বা আমরা কোনো সময় খাবারের জন্য দিলে সেটা জমিয়ে রেখে তারপরে মেবি বারোশো বা ষোলোশো টাকা এরকম হবে এটা। তো আলি এক্সপ্রেস থেকে আমাকে দিয়ে অর্ডার দিয়েছে, আমাকে টাকা দিয়েছে, তারপরে ও অর্ডার করতে বলেছে এরকম আর কি। আরও একটা জিনিস নিয়েছে, সেটা মেবি গেমস খেলে, এটা চশমার মতো, ওইটাও টাকা জমিয়ে তো ও কিনেছে, টেবিলের উপরে ওইটাও আছে ওর। এগুলো শখের জিনিস, বেশি একটা আসলে ওরা কোনো জিনিস নিয়ে জ্বালায় না, এটা নিয়ে দিতে হবে ওইটা নিয়ে দিতে হবে এরকম, আল্লাহর রহমতে।
আমি দেখতেছি ও কী করতেছে কতক্ষণ বসে বসে। তো এখন মাগরিবের নামাজের আজান দিবে একটু পরে। আমি ওগুলো মেখে রেখে দিয়েছি যাতে সেট হয়ে থাকে চিকেনগুলো। তো ওরা নামাজ পড়ে খাবে, তো নামাজ পড়ে আমিও নামাজ পড়ে তারপরে ভেজে নেব আর কি। এই যে এই চোকারটা বানাচ্ছে। তো পারিয়ে এসে এখন দেখতেছে ওর কি করতেছে এটা আর কি। তো ফারিয়ার খিদে লেগেছে, ও পরোটা ভেজে বলতেছে। আমি বললাম ভাত খাও, ও ভাত খাবে না, ও পরোটা খাবে। তো পরোটা ভেজে নেবে। আর এদিক দিয়ে আমিও চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর চিকেনের সাথে আজকে একটু লুচি বানানো ছিল ডিপ ফ্রিজে, তো লুচি ভেজে নেবো আর কি। পাউরুটি নেই, বোন নেই, তো ওই জন্যই ভাবলাম যে লুচি যেহেতু আছে লুচি ভেজে দিই। তো নামাজ পড়ে আসলে সবাই এখন খাওয়ার জন্য প্রস্তুতি, ঘোরাগাড়ি, খিদে লেগেছে, দুপুরে তো খেয়ে নিয়েছে সেই দেড়টা দুইটার দিকে, এখন আর বিকেলে আসলে বেশি একটা কিছু খায়নি। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড এখনও নামাজ হ্যাঁ কতক্ষণ তসবি পড়েছে, তারপরে আবার একটু নফল নামাজও পড়তেছে। তো আমি এভাবে আসলে লুচি কখনো মানে পরোটা বানাতে গিয়ে তখন কিছু আটাকে ভালো করে মথে এভাবে লুচি বানিয়ে, পুরি লুচি যেটাই হোক ছোটো ছোটো করে বেলে রেখে দিই, যাতে করে এরকম সময় কখনো দরকার পড়লে সেটা কাজে লাগাতে পারি। তো এদিক দিয়ে একটু এলোমেলো হয়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি।
তো রুগী এসেছে, এখন একটু আনার খাবে। আনার আসলে আনার আনলে সেটা শুকিয়ে যায়, খোলাও হয় না, খাওয়া হয় না। তো এই জন্য বলতেছে খাওয়া হবে না, আমি একটু ছিলে নিই, তো সবাই মিলে একটু খাবো এরকম আর কি। এদিক দিয়ে টেবিলটা আজকে দুপুরে আসলে এগুলো পাতিলগুলো আনা হয়েছে, আর নেওয়া হয়নি, ওরা খেয়ে এভাবে রেখে দিয়েছে। আমিও কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। আসলে এখন প্রেশারের ওষুধ খেতে হচ্ছে, যার কারণে ঘুমের ওষুধ আছে, ঘুম বেশি আসে ইদানিং, তো যার কারণে আসলে দুপুরে গুছানো হয়নি, এখন গুছিয়ে নিচ্ছি। তো ফারিয়া একটা পরোটা ভেজে নিয়েছে, বললাম যে আরও একটা দুইটা বানাও খাও, ও বললো যে না খাবে না, একটাই খাবে, ও ডায়েট করতেছে। আমি একটু আগুন মানে ডিমে আছে বেশিক্ষণ সময় নিয়ে চিকেনগুলো ভেজে নিয়েছি। আর এখন লুচিগুলো একটু আগুন বাড়িয়ে জটফট ভেজে নিচ্ছি, না হয় শক্ত হয়ে মুসমুসে হয়ে যাবে। তো এইভাবে একটু আগুন বাড়িয়ে জটফট ভেজে নিলে একদম নরম নরম মুড়মুড়ে মানে একটু ইয়ে থাকে আর কি, লুচি লুচির মতোই থাকে আর কি, খেতে ভালোই লাগে। তো সকালে একটু ডাল বোনা আছে আর একটু সস বানিয়ে নেব, আর হচ্ছে চিকেন দিয়ে লুচি দিয়ে সবাই খাবে, বেশি করে বানিয়ে নিয়েছি। তো আমি এখানে একটু মেয়োনিজ নিয়ে নিচ্ছি
দুই টেবিল চামচের মতো, আর দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। মানে একটু জাস্ট টক মিষ্টি খেতে ভালো লাগে আসলে এই সসটা বানিয়ে চিকেনের সাথে বা যে কোনো একটু ঝাল কিছুর সাথে আমার কাছে আর কি। তো আমার ছেলেরাও পছন্দ করে, আপনারা ট্রাই করতে পারেন, হয়তো ভালো লাগবে আপনাদেরও। তারপরে আমি প্লেটগুলো রেডি করে নিচ্ছি সবার জন্য।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك
আজকে সকালের নাস্তা, বিকেলের নাস্তা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর বুদ্ধি থাকলে আসলে সকালবেলা আমরা দুপুরের রান্নার জন্য চিকেন কিন্তু রান্না করি সবাই। তো কয়েক পিস এভাবে উঠিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে ঝটপট বিকেলে বা কেউ আসলে ঝটপট তৈরি করে দিতে সুবিধা হয়। তো সবাই বিকেলে তো নাস্তা খেয়ে নিয়েছে, এখন রাতে একটু যে কবুতরের মাংস ছিল সেটা দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।